অবশেষে চলে আসলাম সে রামগতি মেঘনা নদীর পাড়ে। কিসে করে গেলাম, কোথায় কোথায় এক্সপ্লোর করলাম, কে আমাদের রিসিভ করলো, কোথায় আড্ডা দিলাম, কি কি খেলাম, সবকিছুই থাকছে আজকের এই ভিডিওতে। সবাই সাথে থাকুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও অনেক বেশি ভালো আছি। আজকে অনেক দিন ধরে ছোট ভাই, বড় ভাই, বন্ধু মিলে একসাথে প্ল্যান করতেছি নদীর পাড়ে পিকনিক করব। যেই কথাই সেই কাজ। আমার সাথে ভ্রমণ সঙ্গী হিসেবে নুরজামান ভাই, মামাতো ভাই সৌরভ, বন্ধু জিহাদ, চাচাতো ভাই শান্ত। আমরা মোট পাঁচজন এবং রামগতি থেকে মামা সৈকত আর তার ফ্রেন্ডরা জয়েন হবে। আজকে সকাল 9টা 30 মিনিটে আমাদের যাত্রা শুরু নোয়াখালী দত্তেহাট থেকে রামগতি মেঘনা নদীর পাড়ে পিকনিক করার উদ্দেশ্যে। তারপর আমরা রিজার্ভ একটা সিএনজি নিয়ে নিই যাওয়া এবং আসা সহকারে। মন ভালো হয়ে যাওয়ার মতো প্রকৃতির সাথে সুন্দর রাস্তা ধরে যেতে থাকি আমাদের গন্তব্যে। তারপর সবার সাথে দুষ্টামি করতে করতে একসময় চলে আসলাম আসসালাম জামে মসজিদে। এটা হচ্ছে লক্ষ্মীপুরের রামগতি উপজেলার চরপোড়াগাছা ইউনিয়নের শেখের কেল্লা এলাকায় স্থাপিত আসসালাম জামে মসজিদটি। আসসালাম জামে মসজিদের সৌন্দর্য উপভোগ করতে করতে সবাই বলে সবাইকে পিক তুলে দেওয়ার জন্য, তাই আর সবাইকে পিক তুলে দিয়ে আমরা আবার রওনা দিলাম সেই রামগতি মেঘনা নদীর উদ্দেশ্যে। প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে করতে চলে আসলাম রামগতি বাজার। এর মধ্যে মামা সৈকত আর তার ফ্রেন্ডরা চলে আসলো আমাদের রিসিভ করতে। রামগতি বাজার থেকে কিছু সদাই কেনাকাটা শেষ করে আমরা আবারও রওনা দিলাম আমাদের গন্তব্যে। প্রায় 1 ঘন্টা 20 মিনিট জার্নি করার পর অবশেষে চলে আসলাম সেই রামগতি মেঘনা নদীর পাড়ে। গাড়ি থেকে নেমে হাঁটতে হাঁটতে হারিয়ে গেলাম প্রাকৃতিক সৌন্দর্যে। অশান্ত মনটাও শান্ত হয়ে যায়। প্রকৃতির সরলতা সৌন্দর্য আছে বলেই জীবনটা এত সুন্দর। তারপর চলে যাচ্ছি প্রকৃতির মাঝে সুন্দর একটা জায়গার খোঁজে, যেখানে সবাই বসে আড্ডা দিব। অবশেষে পেয়ে গেলাম প্রকৃতির মাঝে সুন্দর একটা জায়গায়, যেখানে নদীর স্রোত আর মিষ্টি বাতাস, সাথে আমাদের আড্ডা, কি অপরূপ সৌন্দর্য। আড্ডা দিতে দিতে মামা সৈকত আর তার ফ্রেন্ডরা পিকনিকের যাবতীয় সবকিছুই একটা রিক্সায় বহন করে নিয়ে আসলো। সবাই যে যার মতো একজন আরেকজনকে হেল্প করতেছে। আর ওইদিকে শুনলাম নুরজামান ভাই নাকি হাঁস নিয়ে আসলো। তারপর আমিও চলে গেলাম সে হাঁস দেখার জন্য। মামাতো ভাই সৌরভ আর শান্ত চুলায় আগুন ধরিয়ে ভাতের পানি গরম করার জন্য চুলায় দিল। এইদিকে আমি পোজ দিতেছি। একজনের কথা এখনো আপনাদের বলা হয়নি, তিনি হচ্ছে আমাদের ড্রাইভার মামা। তিনি কিন্তু অত্যন্ত ভালো মনের মানুষ, উনিও আমাদের কাজে হেল্প করতেছে। আমাদের হাঁস জবাই শেষ।
মামাতো ভাই সৌরভ চোখে চশমা লাগিয়ে হাঁসের জন্য গরম পানি করছে। গরম পানি হয়ে গেলে আমি আর মামা সৈকত হাঁসকে গরম পানিতে ভিজিয়ে হাঁসের পালক টেনে হিঁচড়ে একবারে দপদপ পরিষ্কার করে ফেললাম। মামা জিয়াদও আমাদের কাজে হেল্প করলো। আমাদের হাঁস কাটাও কমপ্লিট। হাঁসের মাংসতে মশলা দিয়ে রেডি করে ফেললাম। তারপর মাটির চুলায় হাঁসের মাংস রান্নার জন্য বসিয়ে দিলাম। মামা সৈকত আর তার ফ্রেন্ডরা আমাদের কাজে সর্বোচ্চ হেল্প করলো। আসলে এরকম ভালোবাসা আজকাল টাকা দিয়েও পাওয়া যায় না, যেটা আমরা ফ্রিতে পাচ্ছি। তারপর আমাদের ভাত আর হাঁসের মাংস রান্না হয়ে গেল। সবাই একসাথে ফ্রেশ হয়ে খাবার খেতে বসলাম। নুরুজ্জামান ভাই নিজ দায়িত্বে সবাইকে ভাত আর মাংস বেড়ে দিচ্ছে, যে যার মতো খাওয়া শুরু করছে। আর এইদিকে সবাই বলে হাঁসের মাংস নাকি অনেক সুস্বাদু হয়েছে। খাবার খাওয়া শেষ করে নদীর পাড়ে একটু আড্ডা দিয়ে যখন সন্ধ্যাবেলায় রওনা হলাম, তখনই রামগতি আহমদিয়া কলেজের স্যার এবং তাদের ইনভাইট পেয়ে নুরজামান ভাইয়ের সাথে তাদের কাছে রওনা দিই। উনি এত কষ্ট করে আমাদের জন্য অপেক্ষা করে আমাদেরকে রিসিভ করলো। কিন্তু দুঃখের বিষয়, মোবাইলে চার্জ না থাকার কারণে ওইরকমভাবে কোনো ভিডিও করা হয়নি। খালিদ আহসান ভাই আমাদের পুরা কলেজ এক্সপ্লোর করে দেখালেন এবং তাদের অতিথি আপ্যায়নে আমরা চিরকৃতজ্ঞ ও ঋণী হয়ে গেলাম। তাদের অতিথি আপ্যায়ন দেখে আমরা ধন্যবাদ জানাই খালেদ আহসান ভাইকে। খালিদ আহসান ভাই, মামা সৈকত আর তার ফ্রেন্ডদের থেকে বিদায় নিয়ে রওনা দিলাম বাসার উদ্দেশ্যে।